সেই লেভেলের সুন্দর প্রত্যেকটা ডিজাইন, মানে রাজকীয় কালেকশন। এক একটা ডিজাইন এক একটা সুন্দর, বাদ দিতে পারবেন না একটাও, একটা ড্রেসও বাদ দেওয়ার মতো না। সেভেন ফিফটিতে পাচ্ছেন।
ওরে সর্বনাশ, এই সেই খানদানি ভাইরাল শাড়ি।
এটা ব্ল্যাকের মধ্যে না,
হুম, ব্ল্যাকের সাথে বিস্কুট।
এটা ব্যাক সাইডটা দেখেন তো,
ব্ল্যাকের সাথে
ফুল ব্ল্যাক।
এবং স্লিপের অংশ।
কলিজা কালার।
হ্যাঁ, খুবই সুন্দর একটা কালেকশন, অনেক সুন্দর একটা কালেকশন। এটা পেস্টের মধ্যে খুবই সুন্দর। তো আমরা এই ড্রেসটার প্রাইস দিচ্ছি সাতশো পঞ্চাশ টাকায়। সরিষা কালারের মধ্যে মনে হয়, টাইগার প্রিন্ট।
হুম
এই যে স্লিপের অংশ। আমরা আরো দেখালে অনেক দেখাতে পারবো, আসলে আমারও এনার্জি কাজ করতেছে না। তো ইনশাল্লাহ কালকে কিন্তু অফার যাবে। আর একটা কথা বলে দিই যে করতে পারেন, অনেক কালেকশন চলে আসছে এই যে ছয়শো পঞ্চাশ টাকার, এগুলো আসলে লাইভে দেখানোর আমি টাইম পেতেছি না। এগুলো যে এগুলোর যে আপনাদের রিকোয়েস্ট ছিল, রিকোয়েস্টের কালেকশন কিন্তু চলে আসছে। এটা একটা চমক কালার, দেখেন তো কালার কম্বিনেশনটা দেখেন, কালেকশন ডিজাইনটা দেখেন তো, অলিভ কালারের কম্বিনেশন। এটা দেখেন, এটা কি, যা তুই যা সব উঠা যা এদিকে আয়, তুই এদিকে। খানদানি ড্রেস, খানদানি ড্রেস সাতশো পঞ্চাশ না, বিউটিফুল ড্রেস থাউজেন্ড প্লাস, বারো তেরোশো টাকার ড্রেস সাতশো পঞ্চাশে দিয়ে দিচ্ছি। কালারটা দেখেন তো, কম্বিনেশনটা দেখেন, কোয়ালিটি ডিফারেন্ট, ডিজাইনগুলো দেখেন, গোল্ডেন কালার। এটা এটা হচ্ছে প্যান্ট ডিজাইনটা না, আয় হায় কি করছে এটা।
হুম
এটার ব্যাক সাইডটা দেখেন তো, ব্যাক সাইডের প্রিন্ট দেখেন, এগুলো সব ক্যাটালগ।
তো মিনিমাম আঠারোশো টাকা প্রাইস। ঠিক আছে, আমি
দেখেন তো এটা কি প্রিন্টটা কি করছে, এটা কি কালার দেখছেন, এই কালারটা গোল্ডেনের মধ্যে, তাই না?
হুম।
এক একটা কালেকশন, যা একটা কালেকশন হেভি সুন্দর, ডিফারেন্ট কোয়ালিটি। এই প্রিন্টগুলা এক একটা প্রিন্ট কিনবো। এই যে এটা, এটা হচ্ছে সামনের পোর্শনটা এবং ব্যাক সাইডটা এবং স্লিভের অংশ।
এই যে ব্ল্যাক ক্লাভার, ব্ল্যাকের তো অনেক কালেকশন। ধরো ঠিক আছে, কত ডিজাইন রে।
আর হাত ব্যথা হয়েছে ধরতে ধরতে, হাত ব্যথা হয়েছে ধরতে ধরতে।
হ্যাঁ এই যে দোপাট্টা, মাশাআল্লাহ, দেখেন তো এগুলো কি, মাত্র সাতশো পঞ্চাশ। এই যে প্রিন্টের দেখেন তো এটা কি, এবং ব্যাক সাইড দেখেন কালারটা কি করছে এটা ডিজাইনার। এই যে দোপাট্টাটা দেখেন, দামি ড্রেসের কালারগুলো থাকে ভিন্ন টাইপের। এটা সাতশো পঞ্চাশ টাকা মনে হবে না কখনো। চুনরি প্রিন্ট ডিজাইন করা আছে। এই যে
আটশো পঁচাশি,
চমক না একটা কালেকশন, মানে এত সুন্দর কালার,
আটশো পঁচাশি পিস দিছি তোমার।
আসলে ড্রেস না খুললে বোঝা যায় না এটা কি দিচ্ছে। এটা স্মার্ট একটা কালেকশন। আর এইগুলো টাকা থাকতে পারে, জিনিস মিলাতে পারবেন না।
কেন বন্ধু?
আর জিনিস মিলাতে গেলে টাকা বেশি গুনতে হবে। এটা এগুলো থাউজেন্ড প্লাসের ড্রেস, থাউজেন্ড প্লাসের ড্রেস। এই স্লিপের ডিজাইন দেখেন, এগুলো আসলে আমরা কি দিয়ে দিচ্ছি এগুলো কখনো চিন্তাও করতে পারবেন না।
আল্লাহ বন্ধু, আল্লাহ কসম বন্ধু, এরকম কিছু না। আমি আমি তোর মিশে
এগুলো যখন কমপ্লিট করে বানাবেন তো পঞ্চাশে দিচ্ছি এই ড্রেস।
বন্ধু কি
দেখেন তো এগুলো কি দিলাম, এগুলো এক হাজার টাকার দোপাট্টা মনে হয়, সাতশো পঞ্চাশে দিয়ে দিলাম।
মনে করছি না না তো জামাই
নেন, মনে রাখার মতো কালেকশন।
সতেরোশো টাকা মানে কি কাজ না ইয়ে বাবুর্চির টাকা তো ইয়ে বাবুর্চির টাকা তো ইয়ে নাম কি, আরে রাব্বি তো লয়ে গেছে, পারবো না পারবো না।
এটার একটা কালার কফি কালার মনে না, এই যে ব্যাক সাইড স্লিপের অংশ, এই যে দোপাট্টা,
রাব্বিরে টাকা তোর বিকাশে সহ পাঠাই।
কত সুন্দর, কত ক্লাসিক গ্রেনের মধ্যে। হ্যাঁ হ্যাঁ, কি করছে এগুলা, এক একটা ড্রেস।
আচ্ছা ঠিক আছে, আর কি অফিসে তুই যায়।
আজকের পূর্ণিমা শাড়িজের একটা ভালোবাসা দিয়ে দিচ্ছি আজকে। দেখো ভালো করে দেখো,
আজ আমি বলছি, আপনি বলছে কারেন্ট
এর মধ্যে এটা পর্যাপ্ত পরিমাণ কাপড় আছে, পর্যাপ্ত পরিমাণ,
ওই আমার যাই হোক দেখেছি। হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
সম্ভব না কিন্তু এক লাইভে এত কালেকশন, এত ডিজাইন। কালকে আসেন, একটা গড় করছি আপনাদের জন্য, মাত্র সেভেন ফিফটি, সেভেন ফিফটিতে পাচ্ছেন। এটা কি দেখেন তো এটা, এবং ব্যাক সাইডটা দেখেন, ব্যাক সাইড প্লাস হচ্ছে স্লিভের অংশ। কি যে সুন্দর ড্রেসটা, এবং দোপাট্টা দেখেন, খানদানি দোপাট্টা, কালার দেখেন। সাতশো পঞ্চাশে রেকর্ড না, কত বড় একটা অফার দিয়ে দিলাম আজকে আপনাদেরকে। একটা জাহিদ ভাই ড্রেস দিয়ে দিল সাতশো পঞ্চাশ, যেসব বাজারে বিক্রি ষোলো সতেরোশো টাকা, ষোলো সতেরোশো টাকা বিক্রি হচ্ছে।
এগুলো হাতে পেলে বুঝবেন এগুলো কি।
একদম hundred percent Swiss voile, hundred percent design. এক লাইভের ইতিহাসে রেকর্ড, এক লাইভে এত কালেকশন কেউ দেখাইতে পারবে না, কেউ দেখাইতে পারবে না। মাত্র সাতশো পঞ্চাশ। এবং ডিজাইন একদম রাজস্থানি ডিজাইন। কি করছে এটা দেখেন তো, ডিজাইনটা কি করছে এটা, এটা নেন, ভালোবাসার ড্রেস ধরো, একটা ডিফারেন্ট কোয়ালিটি, একটা ডিফারেন্ট ড্রেস, সুন্দর দোপাট্টা, খানদানি ড্রেস, খানদানি ড্রেস। কন্ট্রাস্ট গুলো দেখেন একদম আনকমন। এবং প্যান্ট সি গ্রিন কালার, এটা কালারটা সেটা খুব সুন্দর, খুবই সুন্দর। ওই আমার কালার প্রিন্টটা দেখেন তো, স্মার্ট কালেকশন, স্লিপের অংশ একদম ভেরি আনকমন ড্রেসটা। এক একটা ডিজাইন খুব সুন্দর। সে এটা এটা একটু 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 লাইট কালার, এটা দেওয়া আছে। কালকে অর্ডারটা কনফার্ম হবে, কালকে দশটার পর অর্ডারটা কনফার্ম হবে। এই যে পিঙ্ক কালারের দোপাট্টা, কম্বিনেশনটা খুব সুন্দর, খুবই সুন্দর কম্বিনেশন। একটা ড্রেস বাদ দিতে পারবেন না। কন্ট্রাস্টটা ডিফারেন্ট কোয়ালিটি। সাতশো পঞ্চাশ, তো সাতশো পঞ্চাশই দিচ্ছি। এই চুনরি প্রিন্টের দোপাট্টা, কোয়ালিটি কি করছে এটা, ব্যাক সাইডটা হেভি সুন্দর, পিঙ্কের মধ্যে না, সেই সুন্দর একটা কালেকশন। কি যে সুন্দর প্রত্যেকটা কালেকশন। আজকে আমি আমি আজকে চাষ কি খেয়ে যাচ্ছি যে এটা আসলে কি, আসলে কি দিলাম আজকে আপনাদেরকে PURNIMASAREE।
ব্রাইডাল শাড়ি।
এটা অরেঞ্জের মধ্যে, মিষ্টি অরেঞ্জ টাইপ কালারটা,
আগামীকাল সব অফার বাজে থাকবে।
সাতশো পঞ্চাশ। এই যে দোপাট্টা, ম্যাজেন্টা কালার, একের কালেকশন, একের প্রত্যেকটা কালেকশন চোখে লাগার মতো কালেকশন,
স্যার আসবো?
মানে খুবই সুন্দর। পুরো প্রিন্ট দেখেন তো, ব্ল্যাকের মধ্যে কি ডিজাইনটা কি করছে এটা।
এ ফেজাল মামা, আমার কি অন্য দেননি? অন্য স্যার আমার দিছে।
টাকাটা মেরে দিন
হ্যাঁ, টাকা হ্যাঁ লিমন ভাই নিয়ে দিন।
প্যান্টের কাপড়
লিমন ভাইকে ভাই টাকাটা দিন সাতশো টাকা।
কি করছে এগুলা, ডিজাইনগুলো দেখেন, বাস্তবে না দেখলে বুঝবেন না এগুলো কি দিলাম। এই যে ব্যাক সাইড, চোদ্দশো টাকা লাগবে, তেরো চোদ্দশো টাকা লাগবে। শুধু আসেন, আইসে অন্য জায়গা থেকে কেনাকাটা করেন। দেখেন ইতিহাসে কেউ দিচ্ছে কিনা, এই ইতিহাসের লাইফে কেউ দেখেন এটা ব্লু ব্লু টাইপের একটা ময়ূর ব্লু টাইপ কালারটা, কালারটা সুন্দর, কালারটা সুন্দর, প্রিন্ট প্রিন্ট ডিজাইনার কালেকশন দিচ্ছে, ডিজাইনার ড্রেস। ও সেই রে, এটা
অনেক সুন্দর,
সেই লেভেলের সুন্দর,
আনকমন একটা ড্রেস।
একদম ভেরি আনকমন, সব লাক্সারি ডিজাইন, চমৎকার কালেকশন। আমরা এই ড্রেসগুলোর প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র, কটনের জগতে সর্বোচ্চ মানের কোয়ালিটি, সর্বোচ্চ মানের কোয়ালিটি প্রিন্ট। এটা পিঙ্ক কালারটা, ডিজাইনটা দেখেন, প্যান্টের কাপড়, ডিজাইন, দোপাট্টা, প্রত্যেকটা কালেকশন। কালকে সারাদিন যাবে অফার, কালকে এই ড্রেসের অফার যাবে ইনশাল্লাহ। যারা মনে করেন যে গরমের ড্রেস চান, যে এত রিজনেবল প্রাইসে ইতিহাসে কেউ দিবে না, ইতিহাসে কেউ দিবে না এই ড্রেস। আমি বাস্তবে দেখলে মনে করবেন যে আমি প্রত্যেকটা স্যাম্পল থেকে ড্রেসের জগতে সর্বসেরা একটা ড্রেস দিলাম আজকে, সর্বসেরা সর্বসেরা একটা ড্রেস দিয়ে দিলাম আজকে আপনাদেরকে। প্রত্যেকটা কালার কি
আবার যা আবার যা আবার যা।
সর্বসেরা ড্রেস দিয়ে দিলাম মাত্র দোপাট্টা। কম্বিনেশনটা দেখেন তো, একটা গড় করছি আপনাদের জন্য ড্রেসের জন্য। এগুলো ড্রেস চোখে লাগার মতো ড্রেস, কাপড় মনে হচ্ছে এত একটা স্মুথ কোয়ালিটির কাপড়। নেন এগুলো প্রিন্ট গুলো দেখেন, বাস্তবে না দেখলে বুঝবেন না। কালার একের কালার একদম বাস্তব প্রিন্টের মতো, ডিজাইন গুলো দেখেন। এই যে স্লিপের অংশ, ব্যাক সাইড কুসুম কালার না এটা,
হুম, কুসুম ইয়েলো,
পিয়াস শুভ, অসাধারণ অসাধারণ, হ্যাঁ
অসাধারণ। আপুরা হাতে না পেলে বুঝবেন এটা কি ড্রেস।
একদম আনকমন ড্রেস। মানে এই যে এটার ব্যাক সাইডটা দেখেন তো কত সুন্দর, ডিজাইনটা কি করছে এটা দেখেন তো। মানে চারতলাতে ড্রেসের মেলা যাবে, শাড়ি লেহেঙ্গার মেলা যাবে ইনশাল্লাহ। ইনশাল্লাহ আপনাদের দোয়ায় PURNIMA SAREE প্রত্যেকটা একটা লাইভে চাইলে আমি পাঁচশো ডিজাইন দেখাতে পারবো। আমরা এই পরিমাণে কালেকশন করছি, শুধু দেখেন, শুধু মনে কনফিউজড হয়ে যাবেন যে কোনটা ছেড়ে কোনটা নিব। নাস্তার টাকা দিয়ে দিবে তোমাকে ওখানে, পাইছো?
আচ্ছা।
এটা দেখো, কাছ থেকে দেখো, এক একটা প্রিন্ট। ও এটা এস ব্ল্যাক এর ম্যাজেন্ডা কম্বিনেশন, প্রত্যেকটা ডিজাইন, এই যে ডিজাইন, কত সুন্দর ডিজাইন। ডিজাইনের প্রিন্ট দেখে তো ক্রাশ খাইতেছি, কি করছে এগুলা? Classic design, classic print, luxury dress, luxury dress এবং চুনরি প্রিন্টেড ডিজাইন। কাপড়ের মান সাড়ে সাতশো টাকা কখনো চিন্তাও করতে পারবেন না, ইতিহাসের রেকর্ড, হান্ড্রেড পার্সেন্ট ইতিহাসের রেকর্ড। বাপরে বাপ, এটা কি করছে এটা দেখেন তো, এটা কি সাড়ে সাতশো টাকায় দিচ্ছি জান। এই বারোশো টাকার ড্রেস দিলাম কত? সাতশো পঞ্চাশ টাকায় নিবেন এই ড্রেস। কালকে বৃহস্পতিবার সেরা অফার। এটা যদি হোলসেলে কিনতে যান এই ড্রেস নশো টাকা লাগবে। এগুলো হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট সুইচ বল, এটা কিন্তু জমজম কটন না, নর্মাল কটন না। গ্লেজ দেখেন, শাইনিং দেখেন, প্রিন্ট দেখেন, ইয়া দেখেন, সবকিছু দিয়ে দেখেন। দুই হাজার পঁচিশের লেটেস্ট মডেল এগুলা। এবং প্যান্টের কাপড় দেখেন সুইচ বলের, সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশে দিয়ে দিলাম। দেখে ক্রাশ খাচ্ছি রে। দোপাট্টার ডিজাইন কি করছে এটা? যে আমি একটা প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস পরবো PURNIMA SAREE থেকে, এ হচ্ছে এটা কি? প্রত্যেকটা কালেকশন আনকমন আছে, প্রত্যেকটা কালেকশন বান্ধবীদেরকে দেখাই দেন। আপনাদেরকে একটু রিকোয়েস্ট দিলাম, তোমরা কিনো, দেখো জাহিদ ভাই কত দিয়ে দিচ্ছে, এই জিনিসটা একটু শেয়ার করে দেন সবাইকে। সবাইকে শুনটা কি এটা কম্বিনেশনটা কি, কি কাপড়ের জগতে সবচেয়ে টপ ক্লাস কাপড় এটা। নেন প্রিন্টগুলা কি দেখেন, প্রিন্টগুলা সেরা মানের সেরা কালেকশন, মাত্র সেভেন ফিফটিতে দিয়ে দিলাম নাকি? অফার তো অফারে, ড্রেস কোয়ালিটিফুল ড্রেস। এই যে ব্যাক সাইড এটাই পাবে, এই যে প্যান্টের কাপড় এ হে, কি স্মার্ট কাকে বলে, দোপাট্টা দেখেন কত স্মার্ট, একদম পিওর সুইস বয়েলের ড্রেস। এটা হচ্ছে সুইস বয়েলের ড্রেস নিয়ে আসছে আপনাদের জন্য, হান চয়েস করার মতো কালেকশন। এই যে এটা, এই প্রিন্টটা খেয়াল করে দেখেন তো, এটা কি, এটা জাদু মাখা কালেকশন।
হ্যাঁ কোন।
ডিজাইনটা দেখেন, চমৎকার কালেকশন, চমৎকার। এবং স্লিভের অংশ মিষ্টি পিঙ্ক কালারের মধ্যে, মিষ্টি মিষ্টি কালার, এত স্মার্ট, জীবন্ত প্রিন্ট, এগুলো সব জীবন্ত প্রিন্ট, এত সুন্দর,
হ্যাঁ হ্যাঁ, বসের অ্যাকাউন্টে পাঠাই দিচ্ছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ক্যাশ দিয়ে দিছি, আর আজকের ডেলিভারি চার্জ দিয়ে দিছি আজকে আজকে।
এত সুন্দর কালার। এটা আরেকটা চমক, হাই হাই রে, এটা কি করছে এটা, তেমন আরেকটু এদিকে আসবে না। পঁচিশের লেটেস্ট মডেল, বসার পরে ওয়াই করস না কিছু স্টেটমেন্ট কই। এই যে কালার, এক একটা প্রিন্ট, মানে দেখেন তো ডিজাইনটা কাকে কত সুন্দর, ডিজাইনটা কত সুন্দর, চমক না একটা ডিজাইনটা কালার। ওরে মাশাআল্লাহ, ডিজাইনটা কি কি করছে এটা। এগুলো আটশো টাকার নিচে দিয়ে দিব আজকে অফার, আজকে আজকে সব মনে রাখার মতো অফার নেন, মনে থাকবে ইনশাল্লাহ। কালারটা কি, একের কালেকশন, একের। এই যে মাস্টার্ড কালার, কালার গুলা দেখেন এবং কাপড়ের গ্লেজ দেখেন, কত ভালো মানের ড্রেস। এগুলা অনেকে আছে একটা পেজে চালায় এইসব লোন সেল করে, ওর আর ক্ষমতা নাই যে নয়শো টাকার নিচে এই ড্রেস দিবে, নয়শো টাকার নিচে এই ড্রেস দিবে, কারো ক্ষমতা নাই। সর্বোচ্চ অফার থাকবে আজকে। একের কালার, একের কালার, জাস্ট ওয়াও একটা কালেকশন, জাস্ট ওয়াও। প্রত্যেক আজকে চমক লাগাই দিব নাকি, চমক ড্রেস কালেকশন করছি আপনাদের জন্য। এই যে কালেকশন দেখেন, একজন লোক ডাকো, একজন লোকটা সাজা নষ্ট করো না। এই যে প্যান্টের কাপড় আজকে দিয়ে দেন, স্ক্রিনশটটা দিয়ে দেন হোয়াটসঅ্যাপ নাম্বারে।
বাস করো, ইয়ে লেখানে বাস করো,
এগুলা এগুলা মূলত থাকবে না, আমি একটা ঘর করছি, কালকে সকাল সকাল চলে আসবেন।
বাইরে বড় বাস করো।
আমি চাই আপনারা সরাসরি আসেন, দেখেন জাহিদ ভাইয়ের কথার কাজে মিল আছে কিনা, মিল আছে কিনা। এগুলো সব different quality, hundred percent pure কটনের। আমাদের ওয়ার্ড যেগুলো অফার থাকে দ্রুত অর্ডার কল করবেন, মেসেঞ্জারে নক দিবেন। চমক লাগানো না এটা ড্রেসটা, ডিফারেন্ট কালেকশন। দেখেন তো ডিজাইনটা কি, এই যে ব্যাক সাইড, স্লিপের অংশ নষ্ট হয়ে যাবে। এত সুন্দর ড্রেস, মানে সব খানদানি ড্রেস দিয়ে দিলাম আজকে, সব দামি দামি ড্রেস অফারে দিয়ে দিলাম। এই যে এই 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 প্রিমিয়াম ড্রেসগুলো, যেগুলো হান্ড্রেড পার্সেন্ট আদি লোন বলেন, প্রিমিয়াম লোন বলেন, ফেন্সি লোন বলেন, লাক্সারি লোন বলেন, এই ড্রেস বর্তমানে রানিং। গরম আসলে এই ড্রেসের প্রতি চাহিদা বাড়ে। আর এত ভাইরাল ভাইরাল ড্রেস আছে, সবগুলো আমি অফারে দিয়ে দিচ্ছি, দিয়ে দেন, মানে মুহূর্তের মধ্যে পাগলা অফার দিয়ে। কালেকশন ডিফারেন্ট থাকবে আদি লোনের কালেকশনগুলো। আমি আপনারা যত একটু শেয়ার মেনশন করে দিবেন, ধরো তো অনেক দামি ড্রেস, এগুলো হোলসেলে বিক্রি হচ্ছে। অরিজিনাল সুইস বয়েল, সুইস বয়েলের কটন, কটনের জগতে সবচেয়ে টপ ক্লাস কটন এগুলা। তো এটা কালকে বৃহস্পতিবার অনলাইন এবং সরাসরি একটা গড় করছে। কালার দেখেন অ্যাশ ব্ল্যাকের মধ্যে, এবং এটা হচ্ছে স্লিপের অংশ, ডিফারেন্ট কোয়ালিটির কাপড়। একটু শেয়ার, এটা কি দেখেন তো, এটা এই ড্রেস কখনো চিন্তা করছেন যে আটশো টাকার নিচে কিনবো, আটশো টাকার নিচে কিনবো এই ড্রেস কখনো চিন্তা করছেন যে আজকে ইতিহাস রেকর্ড করবো আমরা, আজকে ইতিহাস রেকর্ড করব। প্লাস বারোশো তেরোশোতে সেল করা হয়, এগুলো আমরা আটশো টাকার নিচে দিয়ে দিব আজকে। আজকে ইতিহাস তৈরি করে ফেলবো, একটা ড্রেসও পাই নাই। হান্ড্রেড পার্সেন্ট সুইচ বল, এটা কিন্তু জমজম না, এটা নর্মাল কাপড় না, এটা সবচেয়ে হাই লেভেলের কাপড়। প্রত্যেকটা ড্রেস কিন্তু কোয়ালিটি ফুল। এই ড্রেসগুলো লাগে, যেহেতু এখন গরমের সিজন, এই ড্রেসগুলো আপনাদের লাগবেই, তাই না? এটা ক্লাসিক কাপড়, ক্লাসিক কাপড়, প্যান্টের কাপড় হচ্ছে সুইচ বয়েল। ড্রেস পছন্দ হবে, এগুলো আটশো টাকার নিচে দিব আজকে আপনাদেরকে। প্রত্যেকটা ড্রেস চয়েস হবে আপনাদের।